ল্যাম্পপোস্টে বাড়ি দিচ্ছেন, কখনো ফাঁকা সড়কে বাড়ি দিচ্ছেন।
গত ১৩ই ফেব্রুয়ারি সচিবালয়ে আমি সকালবেলায় ডিউটি মোতায়েন হই। আন্দোলনকারী সচিবালয়ের দিকে প্রবেশ করা, মানে সচিবালয়ে প্রবেশ করার উদ্দেশ্যে তারা এগিয়ে আসছিল। তখন আমরা এক পর্যায়ে ১ নম্বর গেটের কাছাকাছি তাদেরকে বাধা দিই। যখন আমাদেরকে যে রমনা জোনের ডিসি জনাব মাসুদ আলম স্যার, তো উনি একজন খুবই ভালো মনের মানুষ এবং ডিপার্টমেন্টের জন্য সে সবসময় স্যাক্রিফাইস করে। তো তিনি হচ্ছে আমাদেরকে নির্দেশনা দেয় আমরা যেন তাদের ভয় দেখিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করি, বেশি বল প্রয়োগ না করি। কারণ তারাও আমাদের দেশের মানুষ, তারাও আমাদের ভাই বা তারাও আমাদের বোন। জুলাই আগস্টের পরে আমাদের বিভিন্নভাবে প্রশিক্ষণ দিচ্ছে মাঠ পর্যায়ে এবং ক্লাস ভিত্তিক বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছে এবং আমাদের লাইন সংশ্লিষ্ট আমার ডিভিশন প্রধান যিনি আছেন তারাও আমাদের সবসময় সার্বক্ষণিক নির্দেশনা দেন। বিষয়টি আমরা হ্যান্ডেল করি যাতে কারে ক্ষয়ক্ষতি না করতে হয়। এভাবেই আন্দোলনকারীদের আমরা ছত্রভঙ্গ করি। আমি আম্মুর সাথে একটু অ্যাটাচমেন্ট বেশি, আব্বু অনেক অ্যাটাচমেন্ট আমার সাথে, কিন্তু আম্মুর সাথে একটু অ্যাটাচমেন্ট বেশি। আমি যখন থেকে বাংলাদেশ পুলিশে যোগদান করছি সে আমাকে <clears throat> বিভিন্ন নির্দেশনা দেয় যে আমি যেন কাউকে ক্ষতি না করি বা কারোর বিরুদ্ধে কটু কথা না বলি বা কারোর বিরুদ্ধে আমি মারমুখী না হই।
একটি প্রশ্ন যে আপনার মাথায় তাৎক্ষণিক এই বুদ্ধিটা কিভাবে আসলো?
যেখানে যে অ্যাকশনটা প্রয়োজন আমরা সেটাই ব্যবহার করি। তো আমি যখন দেখছি যে আমি তাদেরকে ভীতি সৃষ্টি করে তাদেরকে যদি ছত্রভঙ্গ করতে পারি, আমার বেশি বল প্রয়োগ করার প্রয়োজন হচ্ছে না। সেজন্য আমি রাস্তায় আঘাত করি, শব্দ করি। এগুলো আমাদের প্রশিক্ষণেরই অংশ। বৈদ্যুতিক যে ল্যাম্পপোস্ট ছিল তাতে আঘাত করি যাতে তারা ভীতি সৃষ্টি হয় সেখানে এবং তারা ছত্রভঙ্গ হয়।
তাৎক্ষণিক আসলে যে আপনার যে একটা রিয়াকশন আমরা দেখেছি, মানে নিজে এত একটা উত্তপ্ত পরিস্থিতিতে নিজেকে আসলে কিভাবে নিয়ন্ত্রণ করছিলেন?
আসলে বাংলাদেশ পুলিশের প্রতিটা সদস্যই প্রশিক্ষণপ্রাপ্ত। তো আমরা সেই দিক থেকে আমরা আমাদের মন বা মস্তিষ্ককে ঠান্ডা রেখে পরিস্থিতি হ্যান্ডেল করছি। যারা আত্মীয় স্বজন আছে বা পরিবার আছে তারা অবশ্যই আমাকে নিয়ে গর্ব করছে এবং আমার ডিপার্টমেন্টে আমার সিনিয়র স্যারেরা এবং আমার সহকর্মীবৃন্দ এবং যারা আমার বন্ধুবান্ধব আছে পুলিশ লাইনে, তো সবাই আমাকে নিয়ে একটা আনন্দমুখর অবস্থায় আছে, আনন্দমুখর, সবাই আনন্দ করছে, আমাকে নিয়ে গর্ব করে। আমি আমার আম্মুর সাথে একটু অ্যাটাচমেন্ট বেশি, তো আম্মু সবসময় আর কি আমাকে পড়ালেখার দিকে বেশি ইন্সপায়ার করছে। তো এক পর্যায়ে আমি বাংলাদেশ পুলিশে আস্তে আস্তে বাংলাদেশ পুলিশে ভালো লাগা ছোটকাল থেকে, তো সেই দিক থেকে আমি বাংলাদেশ পুলিশে যোগদান করি।
এর আগে আম্মু বলতো আমাকে যে পড়ালেখা করার জন্য আরও ভালো পর্যায়ে যেন সে দেখে। এবং আমি এই যে এখানে আসছি এটাও আমার সার্থকতা, সাফল্য। তো আম্মু বলতো যে সবসময় কষ্ট করলে কেষ্ট মেলে। তো আমি আম্মুর ওই কথাটাই সবসময় ধারণ করি। আইন শৃঙ্খলা, তারপর মানুষের জানমাল রক্ষার্থে সবসময় কাজ করছি। তো সেই দিক থেকে বাংলাদেশের জনগণ পুলিশের উপর আস্থা রাখুক এবং সবাই আমাদেরকে সহযোগিতা করুক, আমরা বাংলাদেশকে সুন্দরভাবে গড়ব।